হ্যালো বন্ধুরা, আমি স্বপন চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো মিরপুর থেকে উত্তরা শেষ মেট্রো রেল স্টেশন পর্যন্ত। আপনারা সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন। এই দেখতেছেন এখন যে গাড়িটি চলতেছে এটা হচ্ছে মিরপুর ডিএসএস পার হয়ে দিয়াবাড়ির দিকে যাইতেছি, উত্তরা দিয়াবাড়ি। এখানে প্রায় 1 কিলোর মতো রাস্তা অনেক ভাঙা, অনেক ভাঙা, অনেক দিন থেকে রাস্তাটা ঠিক করে না। এখানে গাড়ি চলতেছে হেলে দুলে দেখতেছেন। তারপর ধীরে ধীরে আমি যাইতেছি, সামনে দেখতেছেন একটা স্টেশন। এই স্টেশন থেকে আর কি মূলত রাস্তা ভালো আর ভাঙা নাই। তো আমি চলে আসলাম এই স্টেশনের নিচে। এখন দেখতেছেন রাস্তা ভালো। তো মূলত উত্তরা দিয়াবাড়িতে মানুষ এত ঘুরতে আসে কেন, আপনারা আজকে নিজের চোখে দেখবেন। আমি পুরাটা দিয়াবাড়ি ঘুরে দেখাতে পারবো না, তবে মেট্রো রেলের নিচ দিয়ে আমি লাস্ট স্টেশন পর্যন্ত যাব, উত্তরা যেটা প্রথম স্টেশন সে পর্যন্ত যাব। আর এই পর্যন্তই যেটুক দৃশ্য আপনারা দেখবেন তাতেই আমার মনে হয় বুঝে যাবেন যে উত্তরা মানুষ এত ঘুরতে আসে কেন এই দিয়াবাড়িতে। তো মূলত দিয়াবাড়ি হচ্ছে একটা খোলামেলা জায়গা, আর এখানে অনেক ফুলের নার্সারি আছে, বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। দেখতেছেন আমি এখন যাইতেছি মেট্রো রেলের ব্রিজের নিচ দিয়ে। আর ব্রিজের নিচ দিয়ে দেখতেছেন অনেক ফুল ফুটে আছে, হলুদ হলুদ ফুল। আর বাম সাইডে দেখতেছেন লেক। এই লেকের পাশেই মূলত মানুষ সবাই আসে, জমা হয়, এখানে বসে থাকে, অনেকে গোসল করে। আবার সামনে আর একটা লেক পার আছে, ওখানে ছোট ছোট নৌকা আছে, স্পিড বোট আছে, সেগুলোতে চড়ে মানুষ ঘোরে, সময় কাটায়। আর এখানে বাম সাইডে যে বিল্ডিংগুলো দেখতেছেন ওখানে আর একটা লেক পার আছে, ওখানে আসলে অনেক দোকান আছে, ফুচকার দোকান, চটপটির দোকান। ওখানে বসারও অনেক জায়গা আছে, তারা করে রাখছে বসার জন্য লেক পারে। আর এখানকার আবহাওয়াটা অনেক ভালো। মেন হচ্ছে এখানকার আবহাওয়া, এখানে কোনো শব্দ দূষণ নেই, কোনো অতটা গাড়ির শব্দ নেই, হরনের শব্দ নেই, কোনো কলকারখানার শব্দ নেই, ধোঁয়া নেই। এই জন্য এখানকার পরিবেশটা একেবারে গ্রামের মতো নিরিবিলি এবং অনেক সুন্দর একটা পরিবেশ। এই জন্যই মূলত মানুষ এখানে ঘুরতে আসে সবাই।
কারণ আসলে এখানে আসলে অনেক ভালো লাগে। ঢাকার নিঃশ্বাস নিতে অনেক মানুষের কষ্ট হয়, কারণ ঢাকার নিঃশ্বাসটা অনেক ভারী। আর এখানে আসলে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়া যায়, অনেক সুন্দর ফ্রিভাবে নিঃশ্বাস নিতে পারে মানুষ। আর এই যে স্টেশন দেখতেছেন, এটা হচ্ছে মূলত উত্তরা শেষ স্টেশন। উত্তরা থেকে শুরু এই স্টেশন থেকেই। আর এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে মেট্রো রেলের গ্যারেজ, যেখানে জায়গা ট্রেনগুলো জমা হয় এবং ওখান থেকে ছাড়ে। আমি ওদিকে যাইতেছি, সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন। খুব দূরে না, সামান্য একটু সামনে গেলেই পেয়ে যাবে। এই আমি ব্রিজের নিচ দিয়েই যাইতেছি, আর একটু সামনে গেলেই আর কি মেট্রো রেল শেষ হয়ে যাবে। এখানে তিনটা ব্রিজ হয়েছে মূলত, কারণ এখানে ট্রেন বিভিন্নভাবে পাস হয়, একটা আসে একটা যায়, এই জন্য এখানে ব্রিজ করছে তিনটা। এই সামনে দেখবেন একটা গোল চত্বর আছে, এই গোল চত্বর হচ্ছে এটার লাস্ট পয়েন্ট। এরপরে আর কোনো গাড়ি যেতে পারবে না, সাধারণ মানুষ যেতে পারবে না, কারণ ওই পাশে মেট্রো রেল যেই পরিচালনা করে যারা, তাদের অফিস। এই যে সোজা দেখতেছেন যে বিল্ডিংটা, এই পাশে হচ্ছে এই মেট্রো রেল মেন হচ্ছে পার্কিং ওই পাশে। আর এই গোল চত্বর দেখতেছেন, এটাই হচ্ছে লাস্ট সীমানা। এরপরে আর সাধারণ মানুষ যেতে পারবে না, এখান থেকে ঘুরে নিতে হবে। আমিও ঘুরে নিচ্ছি, ঘুরে আবার আমি উত্তরার দিকে যাইতেছি এখন।